জলপাইয়ের টক মিষ্টি ঝাল ঝাল একটা আচার, এটা খেতে খুবই ভালো লাগে। আর এখন যেহেতু জলপাইয়ের একদম ফুল সিজন চলতেছে, তো আমরা সবাই কিন্তু আচার করে সংরক্ষণ করি সারা বছরের জন্য। এটা শুধু আসলে জলপাইয়ের ক্ষেত্রে না, আমরা যে কোনো সময় যে কোনো ফল বের হয়, তো যেটা দিয়ে আচার করি আমরা, তো সেই আচারটা করে আমরা সারা বছর জুড়ে সংরক্ষণ করার চেষ্টা করি। তো আজকে আমি সেই জলপাইয়ের আচারটা করেছিলাম। এটা একদম খুব ইজি। আমি এখন দেখি যে আসলে বিভিন্ন আপুরা কত সুন্দর সুন্দর করে আচার তৈরি করতেছে। তা আমি যেটা আসলে করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এই আমি আস্ত জলপাই দিয়েও কিন্তু আচার করি, সেটা একদম ডুবো তেলে থাকে। তো আজকে যেটা করেছি সেটা আসলে তেলের পরিমাণে কম লাগবে আর আপনি খুব চটজলদি আচারটা করে নিতে পারবেন। তো তার জন্য কিন্তু আমি জলপাই সিদ্ধ করে নিয়েছি আগেই, সিদ্ধ করে এটা হাত দিয়ে জাস্ট একটু চটকে নিয়েছি। আমি এটা শুধু পানি দিয়ে সিদ্ধ করেছি, এখানে কিন্তু লবণ হলুদ কোনো কিছুই ব্যবহার করে নেই। আর এখন এখানে একটু মশলা রেডি করতেছি। এখানে আমি মশলার মধ্যে নিয়েছি ধনে, তারপরে একটু জিরে, মেথি, তারপরে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা। এগুলো দিয়ে আমি মশলাটাকে জাস্ট শুকনো খোলায় একটু হালকা করে ভেজে নিচ্ছি। এমনভাবে ভাজতেছি যাতে মশলাটা পুড়ে না যায়। তো এগুলো ভেজে আমি এগুলো গুঁড়ো করে নেব মশলাগুলো। আর এখানে আমি একটা কড়াইয়ে 1 কাপের মতো তেল দিয়েছি, এটা হলো সরিষার তেল। দিয়ে তারপর আমি চটকে রাখা যে জলপাইগুলো আছে ওগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে আমি এটার মধ্যে বাকি মশলাগুলো ব্যবহার করব। তো এই আচারটা কিন্তু আপনি খিচুড়ির সাথে খেতে পারেন। মানে আমরা যখন বর্ষার সময় খিচুড়ি রান্না করি বা এমনিতেই এখন শীতের সময় অনেক সময় দেখা যাবে যে আমরা সবজি খিচুড়ি বা বিভিন্ন রকম ডাল মাংস যে কোনো কিছু দিয়ে খিচুড়ি খাই। তো এই খিচুড়ির সাথে কিন্তু এই আচারটা এত ভালো লাগে খেতে। তা আমি আচারটা একটু নেড়ে চেড়ে তার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো। তো আচারের লবণটা কিন্তু আপনি আচারটা একদম প্রায় হয়ে আসার মুহূর্তে কিন্তু একটু চেক করতে হয় যে লবণ হয়েছে কিনা, কারণ এটা যেহেতু টক জাতীয়, আমরা পরিমাণ মতো কিন্তু লবণ দিলেও দেখা যায় অনেক সময় একটু লবণ দরকার হয়। আর আচারের মধ্যে লবণ, তারপরে মিষ্টি, মশলা, ঝাল, এটা যদি পরিমাণ মতো না হয় তাহলে কিন্তু আচারটা খেতে ভালো লাগে না। তো আমি জলপাইগুলো একটু নেড়ে চেড়ে তার মধ্যে আমি এখানে চিনি দিয়ে দিলাম 1 কাপ, একদম উঁচু উঁচু করে 1 কাপ চিনি দিয়েছি আমি। যেহেতু এটা একটু টক ঝাল মিষ্টি হবে আচারটা, তো এই জন্যই চিনি দেওয়ার পরে কিন্তু আপনি দেখবেন আপনার আচার থেকে যথেষ্ট পরিমাণ আচারটা লিকুইড হয়ে যাবে আর কি। মানে আচারটা পানিটা ছেড়ে যায়, চিনিটা যখন গলে যায় আর কি, তখন কিন্তু আপনি নাড়বেন অনবরত। এটা নাড়তে নাড়তে কিন্তু আপনার আস্তে আস্তে করে এই পানিটা শুকিয়ে আসবে। তো এই পর্যায়ে আমি এখানে কিছুটা কুচনো রসুন দিয়ে দিলাম।
যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। আমি কিন্তু আচারটা কিন্তু নাড়ানো বন্ধ করিনি, কারণ আচার যখন আপনি নাড়ানো বন্ধ করবেন আচারের তলায় লেগে গেলে কিন্তু আচারটা আপনার পুরো আচারটাই বরবাদ হয়ে যাবে। আচার নাড়তে নাড়তেই কিন্তু আচারের যে কালারটা সেটা চেঞ্জ হয়ে যায় আস্তে আস্তে করে। তো আমি একদম আচার আমার যখন চিনিটা গলে একদম পানিটা শুকিয়ে আসছে, ঠিক মানে ওই পর্যায়ে আমি সে ভেজে রাখা মশলাগুলো দিয়ে দিলাম এখানে। সাথে কিন্তু আমি মরিচ যে ভেঙে রেখেছিলাম, শুকনো মরিচ ভেজে একটু গুঁড়ো করেছি সেটাও দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি এক্সট্রা কোনো মরিচ ব্যবহার করব না, কারণ আমার এই মরিচগুলো অসম্ভব ঝাল, এই জন্য কিন্তু আমি গুঁড়ো মরিচ ব্যবহার করতে চাই নাই। আর আপনারা যদি এর থেকেও বেশি ঝাল চান তাহলে কিন্তু আপনারা গুঁড়ো মরিচ ব্যবহার করতে পারেন এটার মধ্যে। আমি কিন্তু আচারটা অনবরত নাড়তে নাড়তে দেখুন আমার আচারের কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো এভাবে আপনারা আচারটা করে সংগ্রহ করতে পারেন। আমার আচারটা কেমন হলো জানাবেন।